হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিসের জন্য অনেকে রিকোয়েস্ট করছে, এই জন্য আমি ভিডিওটা বানাইলাম, তা না হলে বানাতাম না। অনেকে ভালো ভালো কমেন্ট করে, কিছু মানুষ আছে যারা মানুষের ভালো মন্তব্য, মানুষের প্রশংসা শুনতে পারে না, তো তারা হচ্ছে ওই ধরনের রোস্টারদের উদ্দে ওই ধরনের রোস্টারদের পক্ষে পড়ে। কেননা ভালো কিছু মানুষ আছে মানুষের ভালো কথা শুনতে তারা পছন্দ করে না, তারা নিশ্চয়ই মানুষের ভালো কখনো গুণগান গায় না, ঠিক আছে? তো আমি সেই ধরনের কিছু কথা নিয়ে আজকে আসলাম। তানজিলার সাথে তানজিলার দাদির যে গত রাতে বারোটা তিরিশ মিনিটে নাজমুল বাপ্পি ভাইয়ার মা যে ইন্তেকাল করেছেন, ফাতেহা নাজনীন আপুর মা, সবাই চিনেন তাকে। আমরা তার জন্য সবার কাছে দোয়া চাইছি, আল্লাহ তাআলা যাতে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। তো অনেকেই বলছে আমাকে যে আপু তুমি এই বিষয়ে ভিডিও বানাইছো, খুবই ভালো কাজ করছো, তুমি আরও কয়েকটা ভিডিও বানাও, কেননা ওদের নিয়ে মানুষ অনেক নোংরা নোংরা কথা বলতেছে, তো সবাই তো আর এক পাল্লায় মাপলে হবে না, ঠিক আছে? তো সবাই যে তাদের ভালো চাবে আর সবাই যে তাদের খারাপ চাবে এরকমও কিন্তু কিছু না। গতকাল রাতে কিন্তু তানজিলার সাথে যে কথাগুলো হয়েছে ফোনে তানজিলার দাদির সাথে, তানজিলার দাদি তখন তানজিলার সাথে অনেক সময় কথা বলছে। তানজিলার বেবি পেট আপনারা সবাই জানেন, তানজিলার অসুস্থতা নিয়ে, তানজিলার বাবু কবে কি হবে না হবে সব কিছু নিয়ে বিস্তারিত তানজিলার সাথে তানজিলার সাথে নাকি এরকম কখনোই কথা হয় না আর, যে আমার দাদি আমার কাছে কখনোই এরকম আর ফোনে ফোনে আমার সাথে অন্তত রাত জেগে এরকম কখনো কথা বলে নাই। দেখেন তার যে তার যে আজরাইল পিছনে আছে সেই বুঝছে, এটা আর কেউ কিন্তু বুঝে নাই, আমরাও কিন্তু বুঝতে পারি নাই। এই সাব বাবি দেন তো,
সাব্বির বাইরে গেছে নাই?
ওই হাসান আইছে মনে হয়, একটু চাবিটা দেন।
কে হাসান? এটা হাসান।
হুম হুম তো যাইতে যেটাই বলতে নিছি যে তানজিলার সাথে এত কথা হইছে যেটা বলে শেষ করা যাবে না। সে কথাগুলো হচ্ছে যে তানজিলা কানতে কানতে শেষ হয়ে যাইতেছে, ও শুধু কোনো কথা বলতে পারতেছে না যে আমার দাদি আমার সাথে শেষ কথা বলে গেছে, আমাকে শেষ বোঝানো বুঝাইয়ে গেছে। আসো হাসান, শেষ কথাগুলো শেয়ার করছে, চাদরটা একটু টান দেন। তো এই তো হ্যাঁ আজকে শেয়ার করলাম, বসো হাসান। তো যে বিষয়ে কথাগুলো বললাম যে তানজিলার বিষয়টা, আসলে ও নিজেই অসুস্থ, যেহেতু ওর বেবি কনসেপ্ট করছে। তো সবাই কিছু মানুষ আসলে যেইখানে অনেক কিছু নিয়ে অনেক ভাবেই কথা বলেন, আর অনেকে আছে যে আপু খুবই ভালো একটা প্রতিবাদী ভিডিও তুমি দিছো, তো সবাই অনেক অনেক সাড়া দিছে। তো ভালোর ভিতরে কিছু মানুষ খারাপ থাকবে, খারাপ মন্তব্য থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি চাইবো যে ভালোর পক্ষে কথা বলুন, ভালোর পক্ষে থাকুন, খারাপকে প্রশ্রয় দিবেন না। তো যারা ভালো তাদের ভালো অবশ্যই বলতে হবে, তাদের গুণগান অবশ্যই গাইতে হবে। সেটা আমি না বলি, আমার পিছনে আরও দশজন থাকবে, সেই দশজন ঠিকই বলবে তারা কেমন। তো দোয়া করবেন সবাই নাজমুল বাপ্পি ভাইয়ের আম্মার জন্য, সে যাতে বেহেশত নসিব করে, আল্লাহ তাআলা তাকে যাতে ভালো রাখে, সে যেখানেই থাকুক। মানুষ অনেক কষ্ট করে, অনেক বিছানায় পড়ে মানে ভুগতে থাকে, তারপরে কিন্তু মানুষ মারা যায়। এই মানুষটা এমন একটা পার্সন, সে দেখছেন আপনারা তার মেয়ের সাথে শেষ বেড়ানো, তার শ্বশুরবাড়ি, তারপরে ঢাকায় আসলো, আমাদের পাশেই কিন্তু সে আসছে। আমি দেখা করতে চাইছিলাম কিন্তু যাই নাই। আমাদের এখানে ডিওএইচএস আসছিল, কয়েকদিন থেকে গেছে তার মেয়ের সাথে, সে তান সবাই মিলে বেড়াই গেছে। তো এই বিষয়টা এত ভালো লাগছে, এত ভালো লাগছে যেটা এই শেষ বেড়ানো। আবার দেখলেন মালয়েশিয়াতেও তার মেয়ের কাছে সে অবশ্যই তার ছেলের বউ তিশা, তারপরে তার ছেলে সবাই চলে আসছে বাংলাদেশে, সে কিন্তু ওইখানে ছিল। তার মেয়ের কাছে সে ভালোভাবে মন ভরে এই জীবনে শেষ বেড়ানো বেড়াই আসলো। দোয়া করবেন সবাই তাদের জন্য, তানজিলার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।